হাদি, তুমি কোথা থেকে বলছো? এ তো আপনারই পাশে আমার বাসা। ও আচ্ছা, thank you তাহলে আমার পাশের থেকে দেখার জন্য। হ্যাঁ, কিছু কিছু মানুষে মানুষকে ক্ষতি করতে হয়, যে মানুষটার কারণে তোমার প্রবলেম হবে, সমস্যা হবে, সেই মানুষকে ক্ষতি করতে হয়। ও, করিমের কি কিছু হয়েছে নাকি? করিম এত ই করছো? হাদি, তোমাকে বলছি, যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই বন্ধু করো আমাকে, আমি ব্যাক করে দিব। যারা যারা হচ্ছে পিঙ্কি দিদিভাইকে বন্ধু করতে চাও তারা সবাই পিঙ্কি দিদিভাইকে বন্ধু করে নাও। তাপস ঘোষাল বলছে ভালো, তুমি কোথায় থাকো? আমি উত্তর দিনাজপুর থাকি। আমি যাব, অ্যাড্রেসটা ঠিকঠাক দাও। ঘুর উরগেট প্লিজ। তাপস ঘোষাল, তোমাকে বলছি, আমি উত্তর দিনাজপুর থেকে বলছি, তুমি কোথা থেকে বলছো? তাপস, একটা লাইক ডান করে দিও, আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। হাদি বলছে যে চলার পথে ভয় করে সে তো কাপুরুষ। আমি ও আপনি চালিয়ে যান, পেছনে কখনো ফিরে তাকাবেন না। একদমই হাদি, thank you এত ভালো কথা বলার জন্য। ঝুমা হাসছে, সবাই সবার পাশে থাকো। পিঙ্কি দিদিভাই বলছে সবাই সবার পাশে থাকো। হাদি, তোমাকে বলছি একটা লাইক ডান করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হচ্ছে তাপস, তোমাকেও বলছি, তাপস তোমাকেও বলছি তুমিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। একটা বাড়িতে মনে করে তিনটে ভাই আছে, তিনটা ভাইয়ের জন্য তিনটা বউ আছে, মেয়ে মেয়ে ঝগড়া করবে, পরে ভাই ভাই ঝগড়ার সৃষ্টি হয়ে যায়। একদমই তাই। তাপস বলছে Kolkata, I have like done yesterday. গতকাল লাইক ডান করেছো? গতকাল তো আমি লাইভেই আসিনি। তাপস ঘোষ, তোমাকে বলছি গতকাল তো আমি লাইভেই আসিনি। করিমের কিছু একটা হয়েছে নাকি? করিম এত ভাই ভাই ঝগড়াঝাটি।
আমার মনে হয় আমি সারাক্ষণ আপনার সঙ্গে কথা বলি, কিন্তু অনেক দূর তো কিভাবে কথা বলবো? ও লাইভে যতক্ষণ আছি ততক্ষণ কথা বলো হাদি। পিঙ্কি দিদিভাই হাত তুলছে, ঝুমা হি হি করে হাসছে, দিদিভাই হি হি করে হাসছে। কবে যাব বলো? তোমার যেদিন ইচ্ছে সেদিনই চলে আসতে পারো। হাত বলছে রূপের একটা টিপ লাগাবে, অনেক অনেক সুন্দর লাগতো আপনাকে। ও thank you. Pinki দিদিভাই হাত তুলছে, পিঙ্কি দিদিভাইয়ের লাল হাত দেখাচ্ছে। যারা যারা পিঙ্কি দিদিভাইকে বন্ধু করতে চাও তারা তারা পিঙ্কি দিদিভাইকে বন্ধু করে নাও। আর পিঙ্কি দিদিভাই ছটা থেকে লাইভ করবে, সবাই পিঙ্কি দিদিভাইয়ের লাইভেও জয়েন হয়ে যেও। সবাই সবাইকে বন্ধু করে নাও, সবাই সবাইকে সাপোর্ট করো। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Full address please. লাইভে ফুল অ্যাড্রেস বললে বুঝতে পারবে না, কারণ নেটওয়ার্কে কেটে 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 যাবে তো, তাই বুঝতে পারবে না তোমরা ফুল অ্যাড্রেসটা। তাপস তোমাকে বলছি ফুল অ্যাড্রেস বুঝতে পারবে না লাইভে। হাদি বলছে আপনি একটা গান বলেন আমি শুনি আনন্দ পাবো। ও আমি কোনো গায়িকা নই হাদি, তোমাকে বলছি আমি কোনো গায়িকা নই যে আমি গান করব। গান শোনার হয় ইউটিউব অনেক চ্যানেল আছে, সার্চ করো গান শুনতে পাবে। তুমি মনে হয় ভুল লাইভে চলে আসছো, কোনো গায়িকার লাইভ ভেবে আমার লাইভে চলে আসছো। তা।